আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব সৌদি আরবের আরবি আঞ্চলিক ভাষায় কথোপকথন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এটার নাম কি? এই বাক্যটির আরবি হবে এস ইসম হাদা। এখানে এস অর্থ কি, ইসম অর্থ নাম, হাদা অর্থ এটার। এস ইসম হাদা, এটার নাম কি? কাজটি সঠিকভাবে করো। এই বাক্যটির আরবি হবে সগল সই বিদ্যাপ্তি। এখানে সগল অর্থ কাজ, সই অর্থ করা, বিদ্যাপ্তি অর্থ সঠিকভাবে। সগল সহি বিদ্যাপ্তি, কাজটি সঠিকভাবে করো। হাদা খতর। এই বাক্যটির বাংলা হবে এটা বিপজ্জনক। এখানে হাদা মানে এটা, খতর মানে বিপজ্জনক। হাদা খতর, এটা বিপজ্জনক। মোবাইল নাম্বার আছে। এই বাক্যটির আরবি হবে জাওয়াল রাকাম ফি। এখানে জাওয়াল অর্থ মোবাইল, রাকাম অর্থ নাম্বার, ফি অর্থ আছে। জাওয়াল রাকাম ফি, মোবাইল নাম্বার আছে।
আগে কেন বলো নাই? এই বাক্যটির আরবি হবে লেশ আওয়াল মাফি কালাম। এখানে লেশ অর্থ কেন, আউয়াল অর্থ আগে বা প্রথমে, কালাম অর্থ কথা বা বলা, মাফি কালাম অর্থ বলনি। লেশ আউয়াল মাফি কালাম, আগে কেন বলো নাই। কে রেখেছে এটা? এই বাক্যটির আরবি হবে মিন রাকিব হাদা। এখানে মিন অর্থ কে, রাকিব অর্থ রাখা, হাদা অর্থ এটা। মিন রাকিব হাদা, কে রেখেছে এটা। গরম বেশি। এই বাক্যটির আরবি হবে হার জিয়াদা। এখানে হার মানে গরম, জিয়াদা মানে বেশি। হার জিয়াদা, গরম বেশি। তুমি এখানে ঘুমাচ্ছ? এই বাক্যটির আরবি হবে ইনতা নুম হেনা। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, হিনা অর্থ এখানে। ইনতা নুম হেনা, তুমি এখানে ঘুমাচ্ছ। তুমি বড় ফাঁকিবাজ। এই বাক্যটির আরবি হবে ইনতা কাবির আলিবাবা। এখানে ইনতা মানে তুমি, কাবির মানে বড়, আলিবাবা মানে ফাঁকিবাজ। ইনতা কাবির আলিবাবা, তুমি বড় ফাঁকিবাজ। এই দরজাটা খোলো। এই বাক্যটির আরবি হবে হাদা বাব।
ইফতা। এখানে হাদা মানে এই, বাব মানে দরজা, ইফতা মানে খোলো। হাদা বাব ইফতা, এই দরজাটা খোলো। এসি বন্ধ করো। এই বাক্যটির আরবি হবে মুকায়েফ সাক্কার। এখানে মুকায়েফ মানে এসি, সাক্কার মানে বন্ধ করা। মুকায়েফ সাক্কার, এসি বন্ধ করো। তুমি কি নিশ্চিত? এই বাক্যটির আরবি হবে ইনতা এস আকিদ। এখানে ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, আকিদ অর্থ নিশ্চিত। ইনতা এস আকিদ, তুমি কি নিশ্চিত? এই কাজে ভয় নেই। এই বাক্যটির আরবি হবে হাদা সগোল মাফি খোফ। এখানে হাদা মানে এই বা এটা, সগোল মানে কাজ, খোফ মানে ভয়, মাফি খোফ মানে ভয় নেই। হাদা সগোল মাফি খোফ, এই কাজে ভয় নেই। সে নতুন লোক। এই বাক্যটির আরবি হবে হুয়া নফর জেদিদ। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, জেদিদ মানে নতুন। হুয়া নফর জেদিদ, সে নতুন লোক। আস্তে যাও। এই বাক্যটির আরবি হবে শুয়াইয়া র। এখানে শুয়াইয়া মানে আস্তে বা একটু, রোহ মানে যাওয়া। শুয়াইয়া রোহ, আস্তে যাও। তাড়াতাড়ি যাও। এই বাক্যটির আরবি হবে সুরা সুরা রোহ। এখানে সুরা সুরা মানে তাড়াতাড়ি, রোহ মানে যাওয়া বা যাও। সুরা সুরা রোহ, তাড়াতাড়ি যাও। গাড়ি কখন আসবে? এই বাক্যটির আরবি হবে সাইয়ারা মিতা ইজি। এখানে সাইয়ারা মানে গাড়ি, মিতা মানে কখন, ইজি মানে আসা। সাইয়ারা মিতা ইজি, গাড়ি কখন আসবে? আমি একটু এখানে বসি। এই বাক্যটির আরবি হবে আনা শুয়াইয়া ইজলিশ হেনা। এখানে আনা মানে আমি, শুয়াইয়া মানে একটু বা আস্তে, ইজলিশ মানে বসা, হেনা মানে এখানে। আনা শুয়াইয়া ইজলিশ হেনা, আমি একটু এখানে বসি। এখন এখানে বসো। এই বাক্যটির আরবি হবে আলহিন হিনা ইজলিশ। এখানে আলহিন মানে এখন, হিনা মানে এখানে, ইজলিশ মানে বসো। আলহিন হিনা ইজলিশ, এখন এখানে বসো। গাড়ি আসলে পরে যেও। এই বাক্যটির আরবি হবে সাইয়ারা ইজি বাদেন রো। এখানে সাইয়ারা মানে গাড়ি, ইজি মানে আসা, বাদেন মানে পরে, রোহ মানে যাওয়া। সাইয়ারা ইজি বাদেন রো, গাড়ি আসলে পরে যেও। সব লোক আসছে। এই বাক্যটির আরবি হবে কুল্লু নফর ইজি। এখানে কুল্লু মানে সব, নফর মানে লোক, ইজি মানে আসা। কুল্লু নফর ইজি, সব লোক আসছে। না আসেনি, তিন লোক বাকি। এই বাক্যটির আরবি হবে লা মাইজি তালাতা নফর বাগি। এখানে লা অর্থ না, মাইজি অর্থ আসেনি, তালাতা অর্থ তিন, নফর অর্থ লোক, বাকি অর্থ বাকি। লা মাইজি তালাতা নফর বাগি, না আসেনি, তিন লোক বাকি। গাড়ি আসেনি, কিভাবে রুমে যাব? এ বাক্যটির আরবি হবে সাইয়ারা মাইজি কেফ রো গোরফা। এখানে সাইয়ারা মাইজি অর্থ গাড়ি আসেনি, কেফ অর্থ কিভাবে, রোহ অর্থ যাব, গোরফা অর্থ রুমে। সাইয়ারা মাইজি কেফ রো গোরফা, গাড়ি আসেনি, কিভাবে রুমে যাব? আমি তার সাথের লোক। এ বাক্যটির আরবি হবে আনা হুয়া সওয়া সওয়া নফর। এখানে আনা মানে আমি, হুয়া মানে সে বা তার, সওয়া সওয়া মানে সাথে, নফর মানে লোক। আনা হুয়া সওয়া সওয়া নফর, আমি তার সাথের লোক। সম্ভবত সে লোক রুমে নাই। এ বাক্যটির আরবি হবে মুমকিন হুয়া নফর মাফি মৌজুদ গোরফা। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া নফর মানে সে লোক, মাফি মৌজুদ মানে নাই, গোরফা মানে রুম। মুমকিন হুয়া নফর মাফি মৌজুদ গোরফা, সম্ভবত সে লোক রুমে নাই।